জীবন বল না আমার, কেন এত দুর্গতি, কেন এত জ্বালা আমার, করেছি কি ক্ষতি?
বাবা, ইলিশ।
ও জীবন বল না আমার, কেন এত দুর্গতি,
এটা নাও নাও।
কেন এত জ্বালা আমার, করেছি কি ক্ষতি?
হায় ভগবান, হায় ভগবান, হায় ভগবান।
সাত ফুটো হয়ে জল পড়ে, জল পড়ে না চান ঘরে,
ওগো, বাথরুমে জল শেষ।
বউ ছেলে মেয়ে রাগ করে, কি করি
ছেলেটা একদিন ইলিশ খেতে চেয়েছিল, সেটাও।
বসের মনো গলে না, স্কুটার ঠেলি চলে না, শ্রীমান ভগবান দাসের আর নেই কোনো উপায়।
হায় ভগবান,
ভগবান
ইনি কি সত্যি ভগবান? তাহলে কি আমার সমস্যাগুলো বলবো?
ভগবান দাস শ্রীমান ভগবান দাস।
বলেই ফেল,
ওম নমঃ শিব শম্ভু শঙ্কর মহাদেব, ওম নমঃ শিবায় দেবাদিদেব মহাদেব।
ডাকলে আমাকে।
আমার ছেলেকে এবার ক্লাসে সেকেন্ড হতেই হবে মহাদেব,
তোমার ছেলে পড়াশোনা করলে হবে ক্লাসে সেকেন্ড, পরের বছর।
আর না করলে তুমি ভালো মানুষদের কষ্ট দাও আর খারাপ মানুষদের সুখে রাখো কেন?
সুখে থাকার ট্রেনিং দিচ্ছি ভালো মানুষদের।
আর খারাপ মানুষদের?
ওয়ার্নিং।
মহাদেব আমার একটা ডাউট আছে, মহাদেব আমার একটা ডাউট আছে, মহাদেব আমার একটা ডাউট আছে।
বেশ, এবার থেকে কিছু ডাউট হলে আমি বুঝিয়ে দেবো।
আপনি তো একা, দুটো।
আমি দুটো খাবো। কি মিষ্টি, তোমার সুগার টুগার নেই তো?
টিভির পর্দায় প্রথমবার মধ্যবিত্তের এক আজব গল্প SrimanBhagobanDas পঁচিশে অগস্ট থেকে প্রতি সোম থেকে শনি রাত আটটায় ZeeBanglaSonar-এ।